সন্ধ্যার ঘটনায় জেলে রাত কাটল পুষ্পার, কোন শর্তে জামিনে মুক্ত হলেন আল্লু অর্জুন? তেলুগু সুপারস্টার আল্লু অর্জুন শনিবার সকালে জেল থেকে ছাড়া পেলেন। তেলেঙ্গানা হাইকোর্ট অন্তর্বর্তী জামিন দিলেও শুক্রবার রাতে জেলেই থাকতে হয় আল্লুকে। আইনি প্রক্রিয়া শেষ না হওয়ায় হায়দ্রাবাদে চঞ্চলগুড়া জেলেই রাত কাটাতে হয় অভিনেতাকে। শনিবার সকালে জেল থেকে তিনি জুবিলি হিলসের বাড়িতে ফিরে গিয়েছেন। সূত্রের খবর, সকাল পৌনে সাতটা নাগাদ জেলের পেছনের দরজা দিয়ে বেরিয়ে আসতে দেখা যায় আল্লুকে। জেল থেকে তাকে বাড়ি নিয়ে যেতে গিয়েছিলেন তার বাবা আল্লু অরবিন্দ এবং শ্বশুর কাঞ্চরলা চন্দ্রশেখর রেড্ডি। হাইকোর্ট থেকে চার সপ্তাহের অন্তর্বর্তী জামিন পেয়েও অভিনেতাকে কেন রাতে জেলে কাটাতে হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তার আইনজীবী। তার দাবি, হাইকোর্টের নির্দেশের কপি রাতেই জেল কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, কিন্তু নানা অছিলায় অভিনেতাকে জেল থেকে ছাড়া হয়নি। ফলে রাতে জেলে থাকতে হয়েছে তাকে। এর বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন সুপারস্টারের আইনজীবী। গত পাঁচই ডিসেম্বর আল্লু অর্জুন অভিনীত pushpa two the rule ছবি মুক্তি পেয়েছে। চৌঠা ডিসেম্বর রাতে হায়দ্রাবাদে ওই ছবির প্রিমিয়ার শো ছিল সন্ধ্যা থিয়েটারে। সেই উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা। তাকে দেখতে তার অসংখ্য অনুরাগী সেখানে জড়ো হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো কালঘাম ছুটে যায় হায়দ্রাবাদ পুলিশের। ভিড়ের চাপে পদপিষ্টের পরিস্থিতি সৃষ্টি হয়। দমবন্ধ হয়ে এক মহিলার মৃত্যু হয়, গুরুতর জখম হন মহিলা ছেলে। সেই ঘটনায় আল্লুর বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়। নিম্ন আদালত তাকে চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। সে নির্দেশকে চ্যালেঞ্জ করে কর্ণাটক হাইকোর্টে আইনজীবীর মাধ্যমে জামিনের আর্জি জানান আল্লু। শুক্রবারই অন্তর্বর্তী জামিন পান তিনি।